আমি এখন এঙ্গেজ না, তো আমি কোথাও বলি নাই যে আমি গুলশানের ভাবি, আমি তো ম্যারিড না। আসলে আপনার কেউই আপনার আপন কেউ ভালো চায় না। খারাপ মন্তব্য প্রথম প্রথম আমি সত্যি খুবই কান্না করতাম, আমি অনেকবারই ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে দিতাম, আবার ওপেন করতাম যে আমি কিভাবে অ্যাকসেপ্ট করব। পরবর্তীতে যখন আমি দেখি যে না, সব সেলিব্রিটিরাই সবাই এ ধরনের ট্রোলের শিকার হয়, অনেক নেগেটিভ কমেন্টস তাদের তারাও পায়, তা আমি তো হচ্ছে মাত্র হচ্ছে বেবি থেকে উপরে উঠতেছি ডে বাই ডে, তো সো আমিও এটা অ্যাকসেপ্ট করতেই হবে, আমার কিছু করার নাই। তো আমিও নিচ্ছি সেভাবেই, নর্মাল নর্মালভাবে আমি এটাকে অ্যাভয়েড করি, একদমই অ্যাভয়েড করি।
আপু, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল গুলশানের ভাবি নিয়ে, তো ওইটা ভাইরাল হওয়ার পরে কি রকম মন্তব্য শিকার হয়েছিলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো ম্যারিড না, গুলশানের ভাবিও না। এটা একটা ফানি কন্টেন্ট ক্রিয়েটারের ওনার একটা মানে হচ্ছে ভাইরাল ট্রেন্ড থাকে না, যে গুলশানের ভাবি নিয়ে একটা ট্রেন্ড বের হয়েছিল, তো সো ওইটা নিয়ে আমি তাকে সে আমাকে কোশ্চেন করেছিল গুলশানের ভাবিরা কেমন হয় বা কি ধরনের হয়, তো আমি ওইটাই ভাবেই ফানে ফান হিসেবে বলেছি, সেটা যে ভাইরাল হয়ে যাবে এটা আমি কখনো ভাবি হুম
আচ্ছা, যখন ভাইরালটা হলো তখন আপনার অনেক সময় দেখা গেছে যে আপনাকে আশেপাশে চলতেও তো হয়েছে রাস্তাঘাটে, তখন আপনাকে কি কি নজরে দেখেছে, কিরকম লেগেছে এই বিষয়টা?
হুম না, এটা তো ফান, এটাতে গুলশানের ভাবি মানে এখানে তো আমি কোথাও বলি নাই যে আমি গুলশানের ভাবি, তো সো পাবলিক এখানে বুঝতে পেরেছে যে এটা এক্স্যাক্টলি মানে এটা ফানি ছিল, তো সো আমি ওইটা নিয়ে কোনো পেইন খাইনি এখন পর্যন্ত, প্যারা হয় নাই।
যারা সব থেকে পেইনফুল কি কোশ্চেনটা আপনার কাছে ছিল এবং সব থেকে ভালো আপনার কাছে কোন মন্তব্যটা লেগেছে?
পেইনফুল কোশ্চেন হচ্ছে অনেক নেগেটিভ কমেন্টস আসে যে হচ্ছে মানে আছে না যে অনেকে নেগেটিভ ভাবে যে আর্টিস্ট তো আমরা আর্টিস্ট না, আমরা সব ধরনেরই হচ্ছে ক্যারেক্টারে কাজ করব বা ট্রোল মানে যে ধরনের ট্রেন্ড হবে সেই ট্রেন্ড নিয়ে আমরা ফান করব বা কন্টেন্ট বানাবো, এটা না সাধারণ মানুষরা আসলে নিতে পারে না। তো ট্রলের অনেক কি বলবো, আমি কোনটা বলবো আমি বুঝতে পারছি না। নেগেটিভ কথা নাই বলি, পজিটিভই বলি, কারণ আমি নতুন করে শুরু করছি, নতুন বছরও আসতেছে, এই বছরে এই এত বড় একটা অ্যাচিভমেন্ট পেয়েছি আমি আমার লাইফে। দোয়া করবেন যাতে এরকমই মানে প্রতি বছরে এরকমই পেয়ে থাক পাই আমি আমার ক্যারিয়ারে, আমার কাজের কাজের দিক দিয়ে হচ্ছে আমি পরিচিত হতে চাই। আর নেগেটিভ কমেন্টস পজিটিভ কমেন্টস আসবেই, সবার লাইফেই আসবে, খারাপ খারাপ দিকও আসবে, ভালো দিকও আসবে, এভাবেই আমাদেরকে আগে বাড়তে হবে। কারো কথা শুনে যদি আমি বসে থাকবো তো আমি আর কাজ করতে পারবো না। আমি এটা আমার লাইফে এটা বুঝতে পেরেছি যে মানুষ না আপনাকে না টেনে নিচে নামানোর জন্য অনেক মানুষ আছে, কিন্তু উপরে ওঠানোর জন্য না কোনো মানুষ আপনার কিন্তু নাই, আপনাকে সাপোর্ট করার মতো মানুষ নাই, আপনাকে জেলাসি করার। দেখা গেছে যে আপনারই কাছের বন্ধু আপনারই মানে বন্ধু যে আপনাকে অনেক সাপোর্ট করতেছে যে হ্যাঁ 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 করো করো করো, আমরা তোমার সাথে আছি, কিন্তু অ্যাকচুয়ালি আপনার কেউই আপনার আপন কেউ ভালো চায় না, আপনার ক্যারিয়ার সাকসেস দিতে চায় না। কিন্তু যে আপনার লাস্ট পর্যন্ত থাকবে, যে আপনাকে সাপোর্ট করবে, যে আপনাকে না তুমি আগে বাড়ো আমি তোমার পিছনে আছি, এই ধরনের মানুষ কিন্তু খুব কম পাওয়া যায় এই যুগে।
আপু, সরি টু সে, আমরা জানি না আসলে আপনি বিবাহিত কিনা বা আপনি বিয়ে করেছেন কিনা। যদি বিয়ে করে থাকেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং কেমন, এবং যদি বিয়ে না করে থাকেন সেক্ষেত্রে কোন ধরনের ছেলেকে পছন্দ করেন বা কোথায় বিয়ে করার ইচ্ছে পোষণ করেন?
হ্যাঁ, আমি এখন এঙ্গেজ।
আচ্ছা, আমরা একটু তার সম্পর্কে একটু জানতে চাই, যদিও খোলাখুলি আপনি বলবেন না সেটা আমরা মানি। যার সাথে এঙ্গেজড হয়েছেন তিনি কেমন এবং কি দেখে আসলে তার প্রতি আপনার ভালোবাসাটা?
হ্যাঁ, উনি অনেক ভালো একজন মানুষ, আমাকে অনেক সাপোর্ট করে। আমার ড্রেস আপ, আমার কাজ, আমার ক্যারিয়ার, কোনো কিছুতেই আমাকে কোনো বাধা দেয় না, এখন পর্যন্তই দেয় নাই। সে বলছে তুমি করে যাও, চেষ্টা করে যাও, তুমি সবাই যদি পারে তুমি কেন পারবে না, তুমি তো ভালো করতে কাজ করতে। যেহেতু আমি ইন্টারন্যাশনাল কাজ করেছি, ইন্ডিয়াতেও আমি কাজ করতাম, আমার মাঝখানে একটা লম্বা একটা গ্যাপ গিয়েছে, তারপর থেকেই আমি ডাউন। বাট আমি এখন আমাকে ইন্সপায়ার করছে আশেপাশের অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ আছে, এখনও অনেক ভালো মানুষ আছে মিডিয়া ইন্ডাস্ট্রিতে যারা আমার ভালো চায়, আমাকে সাপোর্ট করে। আমি তাদের জন্যই আজকে আমি এখানে আছি। আর দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কাজ করি। আর আমার পার্টনারের কথা বলি, সে অনেকই ভালো একজন মানুষ, তার পার্সোনালিটি হচ্ছে অনেক ডিফারেন্ট। তো সো আমি তার ওই মানে তার যে সততা, তার কমিটমেন্ট যেটা, কমিটমেন্টটা দেখেই আমি হচ্ছে তার প্রেমে পড়ছি।